চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই চক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উড়ছে শুধু চিল শকুন, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুঁড়ছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায়। বাংলাদেশও মাতল কিরে, তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্র বরুণ? ব্যঘ্র পরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শুনতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ফেরে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোর সওয়ারি আসছে কেহ? টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি, ভগবান আজ ভূত হলো যে পড়ে দোষ চক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্ত দেহ। মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড়? জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরা টোপে, উড়ছে আজও ধর্মধ্বজা টিকির গিঁঠে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধুমথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা।
বিষ যখন আজ উঠল শেষে, তখন কারুর পাইনে দিশা। বিষের জ্বালায় বিশ্ব পুড়ে স্বর্গে তাঁরা মেটান তৃষা। শ্মশান শবের ছাইয়ের গাদায় আজকে রেতাই বেড়াই খুঁজে, ভাঙন দেবাজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত, তরুণ মনের গহন বনের রে সন্ধানে, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।